নিকলি উপজেলার ভাটিব্রাটিয়া বড়বাড়ির এক সম্ভ্রান্ত পরিবারের সন্তান সাজ্জাদ শুভ। ব্রিটিশ আমল, পাকিস্তান বর্তমান পর্যন্ত ইউনিয়ন, উপজেলা ও জেলাতে বিএনপির রাজনীতিতে তার পরিবারের প্রভাব বিদ্যমান। পারিবারিক রাজনৈতিক হাতেখড়ি একদম ছোট থেকেই। এর মধ্যে 2012 সালে গঠিত নিকলি উপজেলা ছাত্রদলে খায়রুল তুহিন কমিটির ৪ নং সদস্য হিসেবে পদায়িত হন। পরবর্তীতে ঢাকা কলেজ ছাত্রদলের সহ আইন ও বর্তমান যুগ্ম আহ্বায়ক হিসেবে পদায়িত আছেন। ঢাকার বিএফ শাহীন এ পড়াশোনা করা মেধাবী এ ছাত্রনেতা পরবর্তীতে ঢাকা কলেজে রাষ্ট্রবিজ্ঞানে 2014-15 সেশনে ভর্তি হয়ে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে স্নাতক সম্পূর্ণ করেন। বর্তমানে ঢাকা কলেজে মাস্টার্সে অধ্যয়নরত। ঢাকার রাজপথে হরতাল অবরোধে অগ্রণী ভূমিকা পালন করতে গিয়ে ফ্যাসিবাদী সরকারের রোষানলে পড়ে মামলা নির্যাতনের শিকার হন। ফ্যাসিস্ট বিরোধী সকল আন্দোলন ও সাধারণ ছাত্রদের পাশেও ছিলেন। 18 সালে নিরাপদ সড়ক চাই আন্দোলন ও কোটা আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেন। খুবই সাহসী এই ছাত্রনেতা 2019 সালে মধুর ক্যান্টিনে ছাত্রলীগের হাতে প্রচণ্ড শারীরিক নির্যাতনের শিকার হন। 2021 সালে ডিবি নামধারী লোকজন মামলা দেখিয়ে উত্তরা থেকে উঠিয়ে নিয়ে গিয়ে হয়রানি করেন এবং নির্যাতনে তার বাম কানের পর্দা ফেটে যায়। তার ছাত্রত্ব বাতিল চেষ্টাসহ ভুয়া মামলা করেন সাবেক নিকলি বাজিতপুরের এমপি। এই সাহসী ছাত্রনেতার সর্বশেষ জুলাই আন্দোলনে উত্তরাতে গুলিবিদ্ধ আহত হয়েও তার সহযোগীদের নিয়ে অবস্থান করে 18 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখেন। 18 জুলাই পায়ে গুলিবিদ্ধ হলেও 4 আগস্ট বুকের পাশ দিয়ে এমনভাবে গুলি চলে যায় যেন সে দ্বিতীয় জীবন পেয়েছে, নিজেকে মৃত্যুঞ্জয় হিসেবে নতুনভাবে আবির্ভাব করেন। ঢাকা কলেজ ছাত্রদলের আহ্বায়ক পিয়াল হাসানের অনুসারী সাজ্জাদ শুভ। ক্যাম্পাসে তুমুল জনপ্রিয় এই ছাত্রনেতা সহজ সরল, সাহসী, কর্মীবান্ধব, অন্যায়ের প্রতিবাদকারী। রাজপথের এই ছাত্রনেতা শুধু ক্যাম্পাসেই নয়, নিজ গ্রাম, উপজেলা, জেলায় সার্বজনীনভাবে সবাই তাকে স্নেহ, শ্রদ্ধা, ভালোবাসে। নিজ এলাকায় বিভিন্ন অপকর্মগুলো রোধে পুরো উপজেলায় কাজ করে যাচ্ছেন। অল্প বয়সেই নিজ এলাকায় অধিক জনপ্রিয় এক নাম সাজ্জাদ শুভ, বিশেষ করে তরুণদের কাছে। ঢাকাতেও কিশোরগঞ্জবাসীকে সবাইকে সবসময় আগলে রাখেন। সর্বজন জনপ্রিয় ও অসীম সাহসী জাতীয়তাবাদী বিশ্বাসী এক ছাত্রনেতার নাম সাজ্জাদ শুভ।
ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন আমাদের শেষ হয়েছে যদিও বা, তারপরে আমাদের গণতন্ত্র যেটার জন্য আমরা মূল আন্দোলনটা চালিয়ে যাচ্ছি, সেই আন্দোলনটা এখনও আমাদের শেষ হয়নি। তারেক রহমানের 31 দফার আলোকে আমরা দেশ বিনির্মাণে জাতীয়তাবাদী যোদ্ধারা দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য লড়ে যাচ্ছি, লড়ে যাব। নির্যাতনের যে বিষয়টা বলছেন, নির্যাতনের কথা বলতে গেলে প্রথমে বলতে হচ্ছে আপনার ভুয়া মামলা শিকার হয়েছি। এরপর হচ্ছে আমার ছাত্রত্ব বাতিল করার জন্য আমাদের তৎকালীন অধ্যক্ষ ছিল নেহাল স্যার, ওনার বাড়ি হচ্ছে মিঠামইন।
আমাদের তৎকালীন কুখ্যাত, তাকে কুখ্যাতই বলতে হবে, সাবেক অবৈধ এমপি আফজাল হোসেন, ওনার প্ররোচনায় আমার ছাত্রত্ব বাতিল করার জন্য নেহাল স্যারের কাছে অনেক বড় তদবির আসছিল, যদিও বা সেটা পরবর্তীতে আমি রিকভার করতে পারি, বাট আমার পরীক্ষা দেওয়ার সময় তৎকালীন ছাত্রদলের সেক্রেটারি ছিল হচ্ছে আমাদের আকরামুল হাসান ভাই। আকরামুল হাসান ভাইকে আমি বিষয়টা জানাইলে উনি হচ্ছে আমি যেন পরীক্ষা দিতে পারি এরকম ব্যবস্থা করেছিল। এটা হচ্ছে আমার অনার্স ফাইনাল ইয়ারের দিকে, যখন আমি ফাইনাল ইয়ার পরীক্ষা দিই। এরপর হচ্ছে ভুয়া মামলা শিকার হয়েছি। ডিবি হচ্ছে আমাকে উত্তরা 3 নম্বর সেক্টর থেকে উঠাই নিয়ে গেছিলো ডিবি পরিচয়ে। তারা পরবর্তীতে মুক্তিপণ আদায় করেছিল আমার পরিবার কাছ থেকে। এরপরে গ্রামে তো যেতেই পারি নাই। গ্রামে গেলেই মনে করেন যে পুলিশ পুলিশ আসবে, পুলিশ আসবে। 18 সালে নির্বাচনে কেন্দ্রে পাহারা দিয়েছি, বাড়িতে থাকতে পারি নাই। ইভেন 24 সালে নির্বাচনে কেন্দ্রে যাইতে দেই নাই কাউকে। আমি হচ্ছে এরকম একজন যোদ্ধা, বা আমি বা আমরা জাতীয়তাবাদী যোদ্ধা, আমরা হারতে শিখিনি, হারবো না ইনশাল্লাহ। এই জুলাই আগস্ট আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছি উত্তরাতে। যদি আন্দোলন আপনারা বলে থাকেন বা আপনারা দেখেছেন আন্দোলন হয়েছে বা আন্দোলন কি পরিমাণ আন্দোলন উত্তরাতে হয়েছে, সেখানে মুগ্ধ মারা গিয়েছে, মুগ্ধ আমার চোখের সামনে মারা গিয়েছে। মুগ্ধ সহ, শুধু মুগ্ধ মারা যায় নাই, অনেকেই মারা গিয়েছে, অনেকের অর্ধমৃত মৃত লাশ আমি বহন করেছি। এবং ওই দিনগুলোর কথা মনে হইলে আসলে মনে হয় কি, মানে এটা একটা দ্বিতীয় জীবন। এবং আমরা জাতীয়তাবাদী যোদ্ধা, দেশের জন্য লড়ে যাচ্ছি, লড়ে যাব। আমাদের উপর যতই নির্যাতনের হামলার মামলার দেওয়া হয় না কেন, আমরা কাউকে ভয় পাই না। আমরা এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য লড়ে যাচ্ছি, লড়ে যাব ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।